নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদেরকে আরও আর একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন, হ্যাঁ, সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। আজকে মঙ্গল নিয়ে আলোচনা করব, অর্থাৎ মঙ্গলের ব্যবসা নিয়ে। মঙ্গলের কোন ব্যবসা নিয়ে আলোচনা করব? মঙ্গলের কেমিক্যাল ব্যবসা। মানে মঙ্গল সাধারণত কেমিস্ট্রি, মঙ্গল লাল রঙের একটা গ্রহ। এই লাল গ্রহের কারকতা অনেক ধরনের। মঙ্গল মানে কেমিক্যাল, যারা কেমিক্যালের ব্যবসা করেন, যারা ধরুন আপনি যে কোনো কেমিক্যালের ব্যবসা করেন, সেটা ফিনাইল হতে পারে, কোনো মানে ফিনাইল তো কেমিক্যাল দিয়েই তৈরি হয়, কোনো সাবান হতে পারে, কোনো ধূপকাঠি হতে পারে, আগরবাতি, লাইক that, এই রিলেটেড যে কোনো ব্যবসা which is communicate with chemistry, যেটা কেমিস্ট্রির সঙ্গে যোগ রাখে। তো ধরুন আপনি এর ব্যবসা করছেন, ধরুন আপনার এর ফ্যাক্টরি আছে, কিন্তু আপনার ব্যবসাটা ভালো চলছিল, এখন ভালো চলছে না, কারণ কি? বা এই ধরনের ব্যবসায় আপনি নামতে চান। প্রথমেই বলি দর্শক বন্ধুরা, যাদের মঙ্গল ভালো, হাতে অবস্থানটা একটু বুঝে নিতে হবে। এই ঠিক বৃহস্পতির নিচের এই জায়গাটাতে মঙ্গলের অবস্থান, আবার হাতের মাঝখানের এই জায়গাটাতে হচ্ছে একটু ওপরের স্থলে, এইটা হচ্ছে মঙ্গল। মঙ্গলের দুটো জায়গা। তো যাদের হাতে চার্টে মঙ্গল ভালো আছে তারা অতি অবশ্যই এই ব্যবসা ভালো করতে পারবেন, কিন্তু যাদের ভালো নেই তারা তো এই ব্যবসা করতে পারবেন না। ধরুন আপনি ব্যবসা করছিলেন বা ব্যবসা করেন, কিন্তু ব্যবসাটা ভালো চলছে না। অনেক ধরনের কেমিক্যাল প্রোডাক্ট রয়েছে যেগুলো নানান কাজে লাগে। প্লাস্টিকের কোনো ফ্যাক্টরি রয়েছে আপনার, সেখানে কোনো কিছু কেমিক্যাল ইউজ হয়। আপনার একটা ধূপের ফ্যাক্টরি রয়েছে, ছোট্ট ব্যবসা, সেখানে কেমিক্যাল ইউজ হয়, নানান ধরনের সেন্ট, নানান ধরনের এসেন্স চাই।
সেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হয়। এখন ঘটনা হচ্ছে, যারা নতুন ব্যবসা করবেন, আমি বলবো তাদের ক্ষেত্রে একটাই কথা, সেটা হচ্ছে আপনারা কোনো পেশাদার ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে তারপরে এই ব্যবসায় নামুন। কারণ আপনার হাত এবং জন্ম ছক বার্থ চার্ট এটাকে সাপোর্ট করছে কি না সেটা আগে জেনে নেওয়া আপনার জন্য ভীষণ জরুরি। আবার যারা এই ব্যবসা করছেন তাদের ওই যে যেটা বললাম, প্রথমের দিকে ভালো চলছিল, এখন চলছে না। প্রথমত হচ্ছে এই ব্যবসা করতে গেলে কিছু মেটেরিয়ালের আগে প্রয়োজন হয়। কি? যে কোনো ব্যবসা করতে গেলে যেটা আগে লাগে তার নাম কি? সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, মূলধন, লগ্নি। তারপর কি লাগে? তারপর লাগে পজিশন, আপনি কোথায় ব্যবসাটা করছেন, যেই মার্কেটে আপনি ব্যবসা করছেন, যেই জায়গায় আপনি ব্যবসা করছেন, সেখানে পরের যেটা দরকার সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের চাহিদা কীরকম আছে বাজারে। মানে আপনি প্রথম হচ্ছে মূলধন, তারপরে যে জায়গাটা ব্যবসা করছেন সেই জায়গাটা আপনার জন্য উপযোগী কিনা এটা দেখে নিতে হবে। যে প্রোডাক্টের বিজনেস করছেন সেই প্রোডাক্টের মার্কেটে চাহিদা আছে কিনা দেখে নিতে হবে। তিনটে। চতুর্থ সবথেকে বড় ইম্পর্টেন্ট, সব ঠিক আছে, আপনার লাক ফ্যাক্টর আপনার সঙ্গে কাজ করছে না, 99% এফোর্ট, 1% আপনার লাক, সেটা কাজ করছে না, তাহলে পুরোটাই জলে। আবার যেরকম আপনি বেশ কিছু নিয়ম মেনে ব্যবসা করেন, ব্যবসার কিছু ট্রেড লাইসেন্স, ব্যবসার কিছু নানান ধরনের কেমিক্যালের লাইসেন্স ইত্যাদি ইত্যাদি করেন, আপনি দেশে বসবাস করেন, তার ধরুন ট্যাক্স দেন, আপনার প্রতিষ্ঠানের ট্যাক্স দেন, তো এগুলো তো সবই একটা গভর্নমেন্টের ফরম্যাট, এগুলো মেনে আমাদের প্রত্যেককে চলতে হয়, আপনাকেও চলতে হয়। তার মানে এই আইনগুলো আমরা মেনে চলি। সেরকম ভগবানের একটা মানে আইন আছে, হ্যাঁ, ওপরওয়ালার একটা আইন আছে। আমরা যেই জায়গাটাতে বসবাস করি, যে জায়গাটাতে ব্যবসা করি, সেটাতে একটা বাস্তুর ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, তার একটা ল আছে। এই লটার নাম হচ্ছে কসমিক ল। আপনি ঠিকঠাক কসমিক ল মেনে ব্যবসা করছেন তো, এটা আর একটা বেশি ইম্পর্ট্যান্ট জিনিস, খুব দরকারি জিনিস। তাই এগুলো আপনার সঙ্গে ম্যাচ করার ভীষণ প্রয়োজন। এবারে বলি, যদি এটা আপনার রাশিচক্রে ভালো থাকে, আপনার হাতে ভালো থাকে, তাহলে আপনার চলতে বাধ্য। কিন্তু এখন দেখছেন দুটোই ভালো আছে, আপনার হাতও ভালো, রাশিচক্রও ভালো, কিন্তু ভালো চলছে না, তাহলে কি করবেন? তাহলে অতি অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন।
ভুল করবেন না যে কোনো কারণ। আমাদের এই বাংলাতে অনেক ভালো ভালো Astrologer রয়েছেন, তারা প্রত্যেকে খুব সম্মানীয়, তাদের যে কাউকে খুশি দেখিয়ে নিন। আমি ভিডিওটি করছি মানে আমাকেই দেখাতে হবে এরকম কোনো কথার মানে নেই, প্রত্যেকেই সম্মানীয়, প্রত্যেকেই খুব ভালো। হ্যাঁ, এটা ঠিক, এটা তো আপনিও নিজে বুকে হাত রেখে বলতে পারবেন না যে পৃথিবীতে আপনাকে সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে না। ঠিক সেরকম আমাকেও যে সবাই খুব পছন্দ করবেন সেরকম কোনো তো কথার মানে নেই। আমাকে কেউ অপছন্দও করতে পারেন, সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ গালাগাল করতে পারেন, সেটা তাদের রুচি, তাদের অভিরুচির ব্যাপার, সে নিয়ে আমার কিছু যায় আসে না, আমি তো আমার কাজটা করে যাব। হ্যাঁ, তবে আপনার যদি আমার প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনি পরপর প্রোগ্রামগুলোর নোটিফিকেশন পান। এবং সবথেকে মজার ব্যাপার কি জানেন, এর সলিউশন আছে, সলিউশন আমি আপনাদেরকে বলে দেবো, কিন্তু তার আগে একটা কথা বলি। সেটা হচ্ছে যে এই যে ব্যবসা, এই যে ব্যবসার এতগুলো কন্ডিশনস, এই কন্ডিশনসগুলোকে যদি আমরা প্রপার মেনে চলি তাহলে তার কাজ হয়ে যাওয়া উচিত, কিন্তু হচ্ছে না, যেটা বলছিলাম, যেটা মজার ব্যাপার। কারণ ধরুন আপনি যখন জন্মালেন তখন আপনি একদম হচ্ছেন সদ্যজাত, তারপরে হলেন শিশু, তারপরে হলেন বালক, তারপরে হলেন যুবক, তারপরে হলেন প্রৌঢ়, তারপরে হলেন বৃদ্ধ। এতগুলো স্প্যান গেছে, এতগুলো দশা আপনার গেছে, মানে পিরিয়ড গেছে। সেরকম আমাদের গ্রহেরও কিছু দশা থাকে। আপনার মঙ্গল জন্মরাশিতে কোন জায়গায় রয়েছে জন্মছকে, তার বর্তমান পজিশন কি, তা সে কোন দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশার মাঝখান দিয়ে যাচ্ছে, প্রতিটা সময় তো আর এক না। যার জন্যই আমি আপনাদের ওই বয়সকালের ব্যাপারটা বোঝালাম যে একেবারে শিশুকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত। ঠিক সেরকম কোনো না কোনো জায়গায় একটা তো সমস্যা হচ্ছে, আপনার সমস্যাটাকে ঠিক করতে হবে। আপনার অসুখ হলে যেরকম আপনি ওষুধ খান সেরে যান, ঠিক সেরকম এটাও তাই। আমি সলিউশনে আসব, কিন্তু তার আগে বলে দিই, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com, আমাদের বুকিং নাম্বার স্যার 9734454545, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830006733 এবং আমাদের বুকিং নাম্বার 9830092045। তো এরপরে সোজাসুজি সলিউশনে আসি। মঙ্গল, এই মঙ্গলের যারা কেমিক্যালের ব্যবসা করেন তাদের সলিউশন। আপনারা কেমিক্যাল রিলেটেড যে কোনো ব্যবসা করতে পারেন, তার সলিউশন দিচ্ছি। এর সলিউশন কি? আবারও বলছি, এই সলিউশনটা 100% আপনার সঙ্গে মিলতে পারে, আবার নাও মিলতে পারে, আবার কারোর কিছুদিন দেরিতে মিলতে পারে। কারণ এই প্রেডিকশনটা ফর জেনারেল, সবার জন্য করা।
আমি কাউকে ইন্ডিভিজুয়াল দেখে করছি না, সেক্ষেত্রে ভুল হতে পারে। যদি কারোর এটা ঠিক না হয় তাহলে সে অতি অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন, এটা আমার সাজেশান। আপনাকে প্রতি মঙ্গলবার দিনকে কি করতে হবে? প্রতি মঙ্গলবার একটি ধূপকাঠি, একটি মোমবাতি আপনার আরাধ্য দেবতার কাছে দেবেন, যাকে আপনি পছন্দ করেন। এক নম্বর। প্রতি মঙ্গলবার দেবাদিদেব মহাদেবকে 1 লিটার করে দুধ স্নান করাবেন, আবার 1 লিটার দুধ কাউকে দান করবেন। আপনি যদি অন্য কোনো রিলিজিয়নের হন তাহলে 2 লিটার দুধ আপনি কোনো গরিব মানুষকে দান করবেন, অপাত্রে দান করবেন না প্লিজ। এইটা করতে হবে আপনাকে প্রতি মঙ্গলবার, ভুল করবেন না। করবেন কটা সপ্তাহ? 21টা সপ্তাহ, মনে থাকবে, 21টা সপ্তাহ করবেন। এই 21 সপ্তাহ করার পর অটোমেটিক্যালি রেজাল্ট আসতে থাকবে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। আপনারা ভালো থাকুন, নিজের ব্যবসায় প্রতিষ্ঠা পান, সুস্থ থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনার জীবন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।